আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার ঘরের নিরাপত্তা নিয়ে? একদিন হঠাৎ দরজা লক করতে ভুলে গেছেন কিংবা চাবি খুঁজে পাচ্ছেন না। একটি মাত্র ভুলেই হারিয়ে যেতে পারে আপনার সারা জীবনের সঞ্চয়। এখনই সময় সচেতন হবার সময়, স্মার্ট হবার। হ্যানেক্স স্মার্ট door lock আপনার আধুনিক নিরাপত্তার সঙ্গী। এতে থাকছে fingerprint, passcode, I C card unlock, mobile control app, face unlock এবং অটো লক সিস্টেম এবং ইমার্জেন্সি ব্যবহারের জন্য ম্যানুয়াল চাবি তো আছেই। আপনি বাড়িতে থাকুন বা দূরে, হ্যানেক্স স্মার্ট লক নিশ্চিত করে ঘরের নিরাপত্তা। চাবির ঝামেলা আর নয়, এখন ঘরের নিরাপত্তা আপনার হাতে। অটোলক সিস্টেম থাকায় দরজা নিজে থেকেই লক হয়ে যায় নির্ধারিত সময় পর। কেউ জোর করে খুলতে চাইলে অ্যালার্ম বাজে সাথে সাথে। আমাদের সুদক্ষ কারিগর দ্বারা সারা বাংলাদেশে সেট করতে পারবেন। আমরা সরাসরি চায়না ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে থাকি। কোনো ব্রোকার নয়, কোনো ঝামেলা নয়, একবারে ফ্যাক্টরি প্রাইসে। সাথে থাকছে পাঁচ বছরের ওয়ারেন্টি। হ্যানেক্স স্মার্ট door lock, আপনার বাড়ি, আপনার অফিস, আপনার সিকিউরিটি এখন থেকে আরও স্মার্ট। অর্ডার করতে কল করুন শূন্য এক ছয় দুই ছয় আট ছয় চার নয় পাঁচ শূন্য। ভিজিট করুন W W W dot hanex smart dot com. সরু টিএ পঁচানব্বই বাই তিন, বাড্ডা লিংক রোড, মধ্য বাড্ডা, ঢাকা বারোশো বারো।